বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা অনুশীলনী 3.1 এর 13 অঙ্কের সমাধান করব। দেখো, 13 অঙ্কের ডাক দেওয়া আছে a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমাদের এরকমই প্রকাশ করতে হবে যে a square minus b square এর আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে ধরি a plus 2b সমান এ, এর সমান এ ধরবো এবং এটা সমান বি ধরবো। তাহলে 3a plus 2c সমান হলো বি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি, তাহলে আমরা যেহেতু এটুকু সমান এ ধরেছি তাহলে মান বসাবো এ, এক সমান বি ধরেছি তাহলে মান বসাবো বি। এখন আমরা এই একটা সূত্র জানি, সূত্রটি কি? সূত্রটি হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে দেখো এখানে আমাদের এ মান কত আছে এ প্লাস 2b এবং বি এর মান কত আছে 3a plus 2c। তাহলে মানটা আমরা বসাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি এ এর মান a plus 2b plus b এর মান হলো 3a plus 2c by 2 whole square. অর্থাৎ আমরা এ এর মান বলতে এখানে এই যে মানটা বসালাম, বি এর মান বলতে এই মানটা, তাহলে এর মান বসালাম, বি এর বসালাম, মাইনাস এখানে এর মান আছে a plus 2b, এখানে মাইনাস আছে, এই মাইনাস, এই মাইনাস দ্বারা এখন আমাদের যে কাজটা করতে হবে এই বি এর মান সম্পূর্ণকে গুণ করতে হবে। তাহলে এর আগে যে প্লাস চিহ্ন আছে এটা মাইনাস হয়ে যাবে, এর আগে যে প্লাস চিহ্ন আছে এটা কি মাইনাস হয়ে যাবে। তাহলে minus 3a minus 2c whole square. এখন দেখো যোগ বিয়োগ করতে হবে, তাহলে 2 এখানে এ একটা এখানে তিনটা কয়টা হলো 4a plus এখানে 2b এখানে 2b এখানে plus 2c plus 2c square square minus এখানে দেখো 2 এখানে উপরে আছে, এখানে 2b এখানে 2b রাখবো, মাইনাস 3 থেকে একটা চলে গেল, থাকলো মাইনাস 2b 2a আর এখানে মাইনাস 2c minus 2c উপরে ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার। আচ্ছা, তারপরে দেখো যে কাজ করতে হবে আমাদের, এখানে তো 4a এখানে 2b এখানে 2c, তাহলে আমি 2 কমন নিতে পারি, 2 যদি কমন নিই তাহলে থাকবে শুধু 2a, অর্থাৎ দোকানে 4, অর্থাৎ 2 দ্বারা 4কে ভাগ করলে 2 হবে। এখানে 2 আমরা কমন নিচ্ছি, থাকবে শুধু বি, এখানে 2 আমরা কমন নিচ্ছি থাকবে শুধু সি, নিচে হলো 2। তাহলে যেহেতু মানটা সম্পূর্ণরূপে স্কোয়ার দেওয়া, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিব, মাইনাস এখানে 2, দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, সবখান থেকে কি 2 কমন নিব, থাকবে b minus a minus c। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেহেতু সম্পূর্ণরূপে স্কোয়ার, তাহলে স্কোয়ারটা দিয়ে দিব। এখন দেখো এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা যাবে। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে কি থাকবে, দেখো 2a plus b plus c পরে whole square minus b minus a minus c whole square, এটুকুর উপরে হোল স্কোয়ার, এটুকুর উপরে কি হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো একটা রাশি, এটা একটা রাশি, এবং এদের উপরে কি বর্গ, এই যে বর্গ এবং বিয়োগফল, তাহলে দুইটি রাশির বর্গের বিয়োগফল প্রকাশিত হয়েছে।